এই সরকার আসবার পরে পেশাজীবীদের আন্দোলনে সয়লাব হয়ে গেছে। সরকার বলেছে কি ব্যাপার, আমরা আসলে খালি যে দাবিরই কথা শুনছি। আমি তাদেরকে বললাম, পনেরো বছর ধরে তারা তো কথা বলতে পারেনি, তাদের অভাবের কথা বলতে পারেনি, এখন মনে করছে আপনাদের কাছে বলা যায়, তাই বলছে। সেই জন্যই কি মারবেন? সেই জন্য আর্মি এসে সেক্রেটারির মধ্যে পিটাবেন, রাস্তার মধ্যে পুলিশ দিয়ে পেটাবেন, যেখানে সেখানে খালি গায়ের জোর পেশাজীবীদের উপর, তাছাড়া তো অন্য কিছু হচ্ছে না। রাষ্ট্রই নিষ্ঠুর, তাদের মধ্যে বিবেচনাই নাই। আমি তীব্রভাবে নিন্দা করছি গায়ের জোরে যে সরকার শিক্ষকদের পিটিয়ে মনে করছে আন্দোলন দমন করতে পারবে, হয়তো তিন মাস পরে তারা থাকবে না। এমন হতে পারে ডিসেম্বরে শিডিউল দেবার পরে তারা বলবে আমরা কিছুতে নাই, সব নির্বাচন কমিশন জানে। যেরকম করে তারা সমস্ত দায়িত্ব অ্যাভয়েড করার প্রবণতা দেখছি, তা থেকে আমি মনে করি এর চাইতে ভালো কিছু তাদের কাছে পাওয়া যাবে না। টেলিভিশনে একটা ছবি দেখেছেন না? এই প্রেস ক্লাবে একজন বৃদ্ধ শিক্ষক উবু হয়ে আছেন, সামনের দিকে যাওয়ার চেষ্টা করছেন, আর পুলিশ পেছনে লাঠি দিয়ে তাকে পিটাচ্ছে। ওগুলো ওই আফ্রিকার বা অন্যান্য দেশের কোনো ছবি হয় মানায়। শুনেছেন তো একটু আগে দাবি, পাঁচশো টাকা বাড়ি ভাড়া, হাসি পায় না? পাঁচশো টাকা বাড়ি ভাড়া দেবার পরে তারা বলছেন আমাদের basic pay twenty percent increase করা হোক। অ্যাভারেজ যদি করেন তাহলে বাড়ি ভাতা ভাতা দাঁড়ায় তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে অজপাড়া গায়ে যান, একটা বাড়ি ভাড়া পাওয়া যাবে? কিন্তু ওটাই দেওয়া হয়েছে। আরও যেগুলো বলেছেন তারা, এগুলো এমন কিছু না। সরকার তাদের সাথে কথা বলা উচিত ছিল। যেদিন এই অত্যাচারের ঘটনা ঘটে তার আগের দিন শিক্ষক প্রতিনিধিরা গেছেন সচিবালয়ে, সেখানে শিক্ষা উপদেষ্টার সাথে শিক্ষা সচিবের সাথে কথা বলবেন, গিয়ে দেখেন তারা কেউ নাই। এখন আমি যদি বলি কেন সেই সচিব এবং উপদেষ্টা থাকলেন না, তাদের কারণে তো এরা মার খেল। যদি কথা হতো তাহলে হয়তো একটা কিছু সলিউশন হতো, হয়তো কর্মসূচিটা পিছিয়ে যেত, অথবা পরে পুলিশ যেরকম করে বলেছে এইখানে দাঁড়ালে সমস্ত গাড়ি টাড়ি বন্ধ হয়ে যায়, আপনারা শহীদ মিনারে যান, তারা শহীদ মিনারে কর্মসূচিটা নিয়ে যেতে পারতেন। রাষ্ট্রই নিষ্ঠুর, তাদের মধ্যে বিবেচনাই নাই। বড় বড় কথা বলা হয়, একটা বড় পরিবর্তন যখন হয় তখন সবাই যে এত পুত পবিত্র চেহারা নিয়ে জনগণের সামনে হাজির হবার চেষ্টা করেন, ভেতরটা যদি ঘাটেন তাহলে দেখবেন যে লাউ সেই কদু, আগে যেমন ছিল এখনও সেরকম, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। কি তফাৎ এটা হলো বিগত সরকারের সাথে।
এখন পর্যন্ত তাদের সাথে এরা কথা বলতে পারেনি। আমার কাছে অবাক লেগেছে, রাজনৈতিক আন্দোলন করছে এরকম দুইজন ছাত্র, এরকম দুইজন নেতাকে শাহবাগে যখন তারা বিক্ষোভ করে সেখানে পাঠিয়েছে, অসাধারণ জনপ্রিয় দুই নেতা ওখানে দুয়ো দুয়ো শুনে চলে এসেছেন। এত বিক্ষোভ শিক্ষকদের মধ্যে। লক্ষ্য করেছেন নিশ্চয়ই, এই সরকার আসবার পরে পেশাজীবীদের আন্দোলনে সয়লাব হয়ে গেছে। সরকার বলেছে কি ব্যাপার, আমরা আসলে খালি যে দাবিরই কথা শুনছি। আমি তাদেরকে বললাম, পনেরো বছর ধরে তারা তো কথা বলতে পারেনি, তাদের অভাবের কথা বলতে পারেনি, এখন মনে করছে আপনাদের কাছে বলা যায় তাই বলছে, সেই জন্যই কি মারবেন? সেই জন্য আর্মি এসে সেক্রেটারির মধ্যে পিটাবেন, রাস্তার মধ্যে পুলিশ দিয়ে পেটাবেন, যেখানে সেখানে খালি গায়ের জোর পেশাজীবীদের উপর, তাছাড়া তো অন্য কিছু হচ্ছে না। আমি পেশাজীবীদের কাউকে কাউকে জিজ্ঞেস করেছিলাম, আসলে পেশার তো সংজ্ঞাই ভালো করে নাই, কি হলে একটা পেশার মানুষ বলা যায়, সেই পেশার মানুষকে কি অধিকার দেওয়া যায়, কতদূর দেয়া সম্ভব জানি না। আমাকে কেউ বললেন দুইশো এক রকম পেশা আছে, কেউ বলেছেন আড়াইশো রকম পেশা আছে, কিন্তু ওইটা বড় কথা নয়। পেশার মধ্যে বৈষম্যটা কি? সর্বনিম্ন বেতন হয়তো দশ হাজার টাকা আর উপরের বেতন দুই লক্ষ টাকা হওয়া উচিত। একটা মানুষ ঢাকা শহরে চাকরি করে দশ হাজার টাকায় কি হয় বলেন তো? বৈষম্য বিরোধী আন্দোলন হলো না, বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলবার দাবি এই যে কোটা থেকে শুরু হয়েছিল এখন পর্যন্ত চলে, সেই বৈষম্য দূর করবার জন্য সবচেয়ে বড় জায়গা কোনটা? আপনি কৃষকের মধ্যে বৈষম্য দূর করতে যাবেন, ওদের ওরা তো চাকরি করে না, ওদেরকে কি দিয়ে আপনি বৈষম্য দূর করতে পারবেন? আপনি যদি ঠিক মতো সার দেন, বীজ কীটনাশক দিতে পারেন, সুলভে দিতে পারেন, ঠিক মতো যাতে তাদের হাতে পৌঁছায়, বলতে পারেন আগের যে বৈষম্য ছিল, বঞ্চনা ছিল, সেটা থেকে কিছুটা মুক্ত তো করতে পেরেছি, তাও তো করতে পারছেন না। শ্রমিকদের বেতন ন্যূনতম মজুরি কয়েক বছর ধরে চেষ্টা করে করে সেটা করা হয় না। তার মানে একটা রাষ্ট্র মুখে যেটা বলে তার কার্যত কোনো প্রতিফলন নাই। আমরা যে রাজনীতি করি কেন? আমি সবসময় বলি রাজনীতি তো আর রাজার নীতি নয়। আমি এটাকে সংজ্ঞায়িত করি এরকম করে, রাজ্য বলেন, রাজনীতি রাজ্যের নীতি, রাজ্যের নীতি মানে তার প্রজাদের নীতি। এখন আমরা রাজ্যও বলি না, প্রজাও বলি না, তার মানে নাগরিকদের অধিকার প্রতিষ্ঠার নীতি। সেই অধিকার প্রতিষ্ঠার কাজ কোথায় হচ্ছে? এখন যে সরকারটা আছে, এই যে সংস্কারের জন্যে ছয় মাস ধরে আন্দোলন করলো, আমি বলি যদিও এই সরকার তো আর থাকবে না, তাদেরকে বলে কোনো লাভ নাই, হয়তো এরপরে মঈন ভাইরা সরকারে যাবেন, মঈন ভাই আছে যেহেতু ওনাকেই বলে ফেলি, ওনার মাধ্যমে তার দলকে বলি, যারা ক্ষমতায় যাবে তাদেরকে বলি, আপনাদের দায়িত্ব পড়বে এই রকম ছয় মাস এক বছর ধরে সমস্ত পেশার মানুষকে ডাকে এক এক করে, কি কি তাদের অভিযোগ, কি বৈষম্য, কিভাবে দূর করা যায়, সবচাইতে ভালো রকম সার্ভিস যাতে তাদের কাছে পাওয়া যায়, রাষ্ট্র উপকৃত হয়, তার ব্যবস্থা করেন। সংস্কার মানে কি?
একটা জিনিসকে আরও উন্নত করা, সংস্কার মানেই তো তাই, এরকম নয় আমরা পুরো জায়গাতেই আটকে থাকব, আমরা সামনের দিকে যাব এবং সেই সামনের দিকে যাওয়া প্রগতির অর্থে। সেই সামনের দিকে যাওয়া মানেই কত উঁচু বিল্ডিং করলাম সেটা নয়, সেই সামনের দিকে যাওয়া মানে সত্যিকার অর্থেই একটা দূরত্ব যা আমি অতিক্রম করতে পারছি না, জীবনের কাছে পৌঁছাতে পারছি না, জীবনকে একটা ফুলের বাগানের মতো বানাতে পারছি না, সেই রকম লড়াই করব, তাই তো। তো তা যদি হয় তাহলে প্রতিনিয়ত তার জন্য সংগ্রাম থাকতে হবে। আমি তীব্রভাবে নিন্দা করছি গায়ের জোরে যে সরকার শিক্ষকদের পিটিয়ে মনে করছে আন্দোলন দমন করতে পারবে, হয়তো তিন মাস পরে তারা থাকবে না। এমন হতে পারে ডিসেম্বরে শিডিউল দেবার পরে তারা বলবে আমরা কিছুতে নাই, সব নির্বাচন কমিশন জানে। যেরকম করে তারা সমস্ত দায়িত্ব অ্যাভয়েড করার প্রবণতা দেখছি, তা থেকে আমি মনে করি এর চাইতে ভালো কিছু তাদের কাছে পাওয়া যাবে না। আগামীর দিকে যদি দেখতে চান তাহলে আগামীতেই দেখেন কি করে সেই পরিবর্তন হতে পারে।